আজকে বরগুনা যাচ্ছিলাম, আগামীকালকে বরগুনা এবং পটুয়াখালীতে আমার দুইটি শিডিউল প্রোগ্রাম। মাঝপথে আপনাদের এই প্রোগ্রামের খবর শুনে অনেকটা ভালোবাসার টানেই আমি আকস্মিকভাবে অনির্ধারিতভাবে এখানে এসেছি। কিন্তু এখানে এসে একটি ওয়ার্ড পর্যায়ের সম্মেলনের যে চিত্র আমি দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধু চরমোনাই বলেই নয়, গোটা বাংলাদেশেই এই জাতীয় চিত্র আজকে আলহামদুলিল্লাহ বিরাজমান আছে। এটা শায়েখ রহমতুল্লাহ আলাইহির এখলাসের বদৌলতে, আপনাদের আপ্রাণ চেষ্টা, বর্তমান শায়েখদের নিরলস পরিশ্রমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের রাজনীতিতে একটি অপ্রতিদ্বন্দ্বী নাম। বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি লিখতে হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির ইতিহাস লেখার এখন আর সুযোগ নাই। আর এই অবস্থা সৃষ্টি হয়েছে আপনাদের চরমোনাইকে কেন্দ্র করে। আমি জানি না চরমোনাইকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন, কিন্তু আমরা যখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যখন আমি সফরে যাই, আমি বেশ কয়েকটি দেশ সফর করেছি, এই দেশগুলোতে গিয়ে যখন মানুষের কাছে যখন আমাকে প্রশ্ন করে যে আমাদের এই সংগঠনের কথা, আমি দেখেছি সংগঠনের নামের চেয়েও চরমোনাই শব্দটার সাথে তারা ছিলাম যে অনেক ক্ষেত্রে এখনো পর্যন্ত চরমোনাই এই শব্দটা আমাদের জেলা বরিশালের চেয়েও বেশি পরিচিত, চরমোনাই ইসলামী আন্দোলনের চেয়েও অনেক বেশি পরিচিত। এটা আপনাদের জন্য গর্বের বিষয়। বন্ধুরা, আমি আমার কথাকে দীর্ঘায়িত করব না। আজকে শুধু আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছে গোপালগঞ্জের মানুষ। মরহুম প্রেসিডেন্ট শেখ জিয়াউর মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমান তৈরি করেছে বগুড়ার মানুষ। আজকে আপনারা বরিশালের মানুষ, চরমোনাইয়ের মানুষ, আপনাদের জন্য অপেক্ষার প্রহর গুনছে বিশ্ববাসী যে আপনারাও চরমোনাইকে সেই পর্যায়ে নিয়ে উপনীত করবেন। আমি মনে করি এটা আপনাদের জন্য একটা নৈতিক দায়িত্ববোধের মধ্যেও পড়ে। সংগ্রামী বন্ধুগণ, আজকে গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। গোটা বাংলাদেশের মানুষ চরমোনাইকে কেন্দ্র করে, পীর সাহেব চরমোনাইকে কেন্দ্র করে, শায়েখে চরমোনাইকে কেন্দ্র করে একটা নতুন স্বপ্ন দেখে। সেই স্বপ্নের বীজ আজকে বপিত হচ্ছে। এই স্বপ্ন বাস্তবায় রূপদান করা এটা এখন সময়ের দাবি। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে গত বৈষম্য বিরোধী আন্দোলনে যখন গোটা দেশ উত্তাল, গোটা দেশের ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছে, কিন্তু বাংলাদেশের অপরাপর রাজনৈতিক শক্তিগুলো মুখে কুলুপ এঁটে বসে রয়েছে।
ছাত্ররা মার খাচ্ছে, ছাত্ররা জীবন দিচ্ছে, কিন্তু তাদের পক্ষে অভিভাবকের ভূমিকা নিয়ে সেভাবে কেউ দাঁড়াচ্ছে না। সেই মুহূর্তে বিবেকের তাড়নায় আপনাদের এই মাটির সন্তান পীর সাহেব চরমোনাই, আপনাদের এই মাটির সন্তান শায়েখে চরমোনাই রাজপথে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে বলেছিলেন যে এই নরপিশাচ, আমার সন্তানদের বুকে গুলি চালানোর অধিকার তোদেরকে কে দিয়েছে, কি ঠিক কিনা? সতেরোই আগস্ট পীর সাহেব চরমোনাই সেই বিপ্লবী ঘোষণার পর বাংলাদেশের আন্দোলনের চিত্র কিন্তু পাল্টে গিয়েছিল। আঠারোই জুলাই আঠারোই জুলাই পীর সাহেব চরমোনাইয়ের মিছিলকে কেন্দ্র করে যখন আওয়ামী হায়নারা গুলি বর্ষণ করে, তারপর থেকে আন্দোলনের সিচুয়েশন পরিবর্তন হয়ে গেছে। তারপরে যখন শায়েখে চরমোনাই গিয়ে আন্দোলনের হাল ধরেছেন, পরবর্তী ইতিহাস আপনাদের জানা। সুতরাং এই সকল বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। আপনাদের মাটির সন্তান, আপনাদের কলিজার টুকরা, আপনাদের ভালোবাসার পাত্র সামনে এগিয়ে যেতে চাচ্ছে, গোটা দেশবাসী এগিয়ে যেতে চাচ্ছে। এই মুহূর্তে আপনাদের পিছন থেকে সবচেয়ে বেশি সহযোগিতা করা প্রয়োজন। সেই সহযোগিতা আপনাদের অবশ্যই আছে। আমার বিশ্বাস এই সহযোগিতা আরো জোরালো হবে। আজকে এইখানে দাঁড়িয়ে একটা কথাই শুধু আপনাদের কাছে আবেদন রেখে যেতে চাই, কাছাকাছি সময় হোক আর দূরবর্তী সময় হোক, জাতীয় নির্বাচন হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সময় স্থায়ীভাবে থাকার জন্য আসেনি বা থাকার সুযোগও নেই। নির্বাচন হবে। বিগত নির্বাচনগুলোর হিসাব নিকাশ যা ছিল না ছিল, আগামী নির্বাচনের হিসাবটা আমরা পরিবর্তন দেখতে চাই। বরিশাল পাঁচ সদর আসন এটা মুফতি সৈয়দ ফয়জুল করিমের অধিকার। বরিশাল পাঁচ সদর নির্বাচনী এলাকায় মুফতি সৈয়দ ফয়জুল করিমের বিকল্প কোন চিন্তা যদি করা হয়, সেটা এই দেশবাসী বরিশাল সদর আসনের যারা বাসিন্দা রয়েছেন তারা আমার মনে হয় ভুল ধারণা করবেন, ভুল চিন্তা করবেন। আমরা হিসাবটা পাল্টে দিতে চাই। শায়েখ গত তিনটি যে নির্বাচন করেছে, প্রত্যেকটি নির্বাচনে আমার প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। মাঠে ময়দানে ঘুরে ঘুরে দেখেছি মানুষের প্রচন্ড রকম ভালোবাসা শায়েখের প্রতি আছে, কিন্তু দুর্বলতা ছিল, আমরা সেই ভালোবাসাগুলোকে সঞ্চিত করতে পারিনি। একটা হায়না, একটা জগদ্দল পাথর আমাদের কাঁধের উপর চেপে বসে থাকার কারণে আমরা সেই ভালোবাসাগুলো মানুষের সামনে প্রমাণ করতে পারিনি। আজকে দিন পাল্টে গেছে, অতীতের সেই হিসাব নিকাশ এখন আর নাই। এখন হিসাব একটা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে, আগামী নির্বাচনে বরিশাল সদর আসনে মুফতি সৈয়দ ফয়জুল করিম আপনাদের ভোটে, আপনাদের চেষ্টায়, আপনাদের প্রচেষ্টায় জাতীয় সংসদে দাঁড়িয়ে আপনাদের পক্ষে কথা বলবে, আর সেই প্রেক্ষাপট আপনাদেরকে তৈরি করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, সকল স্তরের যারা সাথী ভাইরা রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ভাই খরগোশ আর কচ্ছপের দৌড়ের কথা আমরা কিন্তু খুব ভালো করে জানি।
আত্মতৃপ্তিতে ভুগলে কাজ হবে না, মাঠে ময়দানে কাজ করতে হবে। একটা দিন আমাদের জন্য এখন অনেক বড় মূল্যবান, একটা মুহূর্ত আমাদের জন্য অনেক বড় মূল্যবান। সুতরাং আমরা বাহ্যিকভাবে যতই দেখি না কেন যে অনেক মানুষ আমাদের পক্ষে আছে, নীরবে নিভৃতে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য একটা পক্ষ যে অপচেষ্টা করছে না, সেই চিন্তা কিন্তু যদি করে থাকি সেটাও ভুল হবে। অতএব এখন থেকে ব্যাপকভাবে দাওয়াতি মিশন পরিচালনা করতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটা মা বোনের কর্ণকুহরে, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা পুরুষের কর্ণকুহরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে হবে। মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেবের চরমোনাইয়ের প্রয়োজনীয়তা তুলে ধরতে হবে। তার যে বজ্র হুঙ্কার, এই হুঙ্কার শুধু রাজপথে নয়, বরং জাতীয় সংসদে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে এই বরিশাল সদর পাঁচ আসনের চেহারাকে পরিবর্তন করার জন্য মানুষকে জাগ্রত করে তুলতে হবে। এজন্য আমাদের নিয়মিত যে কর্মসূচি, শায়েখরা বলে থাকেন যে প্রতিদিন টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ আমাদের অব্যাহত রাখতে হবে। ব্যক্তিকেন্দ্রিক, মহল্লা কেন্দ্রিক, সমাজ কেন্দ্রিক এই দাওয়াতি কাজকে যত জোরালো করতে পারবো, সংগঠনকে যত মজবুত করতে পারবো, আমাদের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন তত সহজ হবে। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেটে রেখে আমরা শুধু চরমোনাইয়ের মধ্যেই নয়, গোটা সদর আসনে, গোটা বরিশাল সদর আসনে একটা ভিন্ন চিত্র আমরা তৈরি করতে পারবো সবার সম্মিলিত প্রচেষ্টায়। এই প্রত্যয় ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।